সুরা আল-আনফাল এর ফজিলত। সুরা আল-আনফাল কোরআনের আট নম্বর সুরা, যা মদিনায় নাজিল হয়েছে। এই সুরা মূলত বদরের যুদ্ধ ও মুসলিমদের বিজয়ের পেছনের আত্মিক ও আধ্যাত্মিক শিক্ষা নিয়ে আলোচনা করে। এতে মুসলিম উম্মাহকে ঐক্য, ধৈর্য ও আল্লাহর উপর ভরসা রাখতে উৎসাহিত করা হয়েছে। এই সুরা পড়লে আল্লাহর রাহে জিহাদের ফজিলত ও নির্দেশনা জানা যায়, যা একজন মুমিনের ঈমানকে মজবুত করে। কিয়ামতের দিন যারা আল্লাহর পথে সংগ্রাম করে, তাদের জন্য এই সুরা সুপারিশ করবে বলে আলেমরা উল্লেখ করেছেন। যারা নিয়মিত সুরা আল-আনফাল তিলাওয়াত করে, তারা আল্লাহর রহমত ও হেফাজতে থাকে এবং শত্রুর মোকাবেলায় সাহস ও দৃঢ়তা লাভ করে। এই সুরা আমাদের শেখায়, বিজয় সংখ্যা বা শক্তির উপর নয়, বরং ঈমান, একতা ও আল্লাহর সাহায্যের উপর নির্ভর করে। চলুন আমরা নিয়মিত এই সুরা তিলাওয়াত করি এবং এর শিক্ষা জীবনে বাস্তবায়ন করি। SurahAlAnfal QuranQuotes IslamicReminder Haman ফজিলত আল কুরআন ইসলামিক পোস্ট MuslimUmmah BanglaIslamicPost দৈনিক কুরআন।